এটা কি আনারকলি এথনিকের? এটা কি এথনিকের বলেন? ওরে বাবা, এথনিকের এটা কি নিয়ে আসলাম? Super duper hit code, super duper hit code. এটার জন্য সবাই পাগল, মানে ব্ল্যাক কালারের ড্রেসের জন্য যা মাথা নষ্ট করছেন আমাদের। এথনিকের হিট কোড আপা, একেবারে ডিজাইনার কুর্তি স্টাইলে করা। যারা আনারকলি লাভার আছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখে নিতে হবে। খাদিও আছে এটার সাথে। সো 2 দিনের টানা লাইভের প্রতিশোধ এই লাইভে হবে, 2 দিনের টানা লাইভের প্রতিশোধ, 2 দিনের টানা লাইভের প্রতিশোধ এই লাইভে হবে। খুব সুন্দর। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা আপা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এই লাইভের পরে কিন্তু কারখানার আনারকলিও থাকবে। আজকে পুরা ভরপুর অ্যাস্টারময়, সবাই একবার করে একটু শেয়ার করে দেন। জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে, thank you so much আপু। তো এটা হলো এথনিকের একটা হিট কোড, যেটা কুর্তি স্টাইলে করা, আমাদের প্যাটার্নে করেছি আমরা, আনারকলি প্যাটার্ন স্টাইলে করা। কুর্তিটার যে ভাড়াটা হবে একটু নিচে থেকে, আর এখানে হবে আপা শোল্ডার কাট, এখানে আবার জয়েন্ট, শোল্ডার কাট দিয়ে আবার এখান থেকে জয়েন্ট। এটাই হলো ড্রেসটার মেইন সিগনেচার মোটিভ। ব্যাক পার্টটা দেখলে আরো বুঝতে পারবেন ডিজাইনটা কেমন, কিছুটা আনারকলির মতো, বাট সাইডে এটা স্লিট করা থাকবে, সাইড দিয়ে সুন্দর করে স্লিট করা থাকবে। এটার মধ্যে সুন্দর করে ডিজাইনটা দেওয়া। ওরে বাবা রে বাবা। আচ্ছা, এটা পছন্দ করে ড্রেসটা অনেক সুন্দর, মানে কি আপা এটার ওই অত দূরে কেন, টুল লাগবে? আচ্ছা, এটা ফুল স্লিভের মধ্যে পাবেন পুরো। ওরে বাবা, হাতার ডিজাইনটা দেখেন, স্টাইলিশ, ভেরি পশ স্টাইলিশ। আচ্ছা আপু, এই কালার লিপস্টিক তোমাকে বেশি সুন্দর লাগছে, তাই? আচ্ছা, thank you. যে এই লিপস্টিক গুলো গিফট করে সে তার কালার গুলো সবসময় সুন্দর হয়ে যায়। আচ্ছা আপু এই কালার, আচ্ছা price, thank you so much আপু। এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো এইটার ওড়নার ডিজাইন একেবারে ভরাট ভরাট আপা, পিওর এথনিক পাজামাটা খুব সুন্দর হবে। আমি সুন্দর করে আপনাদেরকে ডিটেইলসটা দেখাই দিব। খুব ইউনিক একটা ড্রেস, হ্যাঁ খুবই ইউনিক টাইপের একটা ড্রেস। সবাই জয়েন হতে থাকেন। খাদিটা একটু দেখাই দিই, খাদিটাও খুব পছন্দ করবেন আপনারা, বিশেষ করে ভার্সিটি গোয়িং আপারা যারা আছেন, খাদিটা নিলে তো জাস্ট পাগল হয়ে যাবেন। খাদিটা কিন্তু আমাদের অত্যন্ত হিট একটা কোড। যেহেতু আপা আমার 2 দিন লাইভের একটা গ্যাপ গিয়েছে, আমি তো আল্লাহর 30 দিন লাইভ করি, আমি চেষ্টা করব কম দামে একেবারে নামমাত্র প্রাইসে ছেড়ে দেওয়া। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি।
সবার প্রথম এথনিকের এই হিট কোডটা আমি দেখাবো। কোয়ালিটি ডিজাইনটা মাশাআল্লাহ টপ নচ ক্যাটাগরিতে হবে। হ্যাঁ, আসলেই আমাকে সুন্দর লাগছে। আর ব্ল্যাক কালারের এথনিকের সিগনেচার প্রিন্ট কিন্তু এটা। হ্যাঁ, কিছু কিছু ব্র্যান্ডের সিগনেচার কাটিং প্যাটার্ন, যেরকম এথনিকের সিগনেচার বাটন, এথনিকের সিগনেচার প্রিন্ট, ওকে, এগুলো একটু দেখে নেবেন। আর এটাও কিন্তু আপু অরিজিনাল স্যাম্পল থেকে করা, যার জন্য একদম পারফেক্টলি সুন্দরভাবে সেটিংটা হয়। তো এটা আপা এথনিকের মেটেরিয়ালটা যারা অরিজিনালটা পরেন তারা তো জানেন, আর নতুন যারা তারা বুঝবে না, সিল্কি কটন মেটেরিয়াল হয়। এটা 100% সলিড কটন, বাট এটার বুননটা হয় একটু সিল্কি টেক্সচারে, কোনো গরম লাগবে না, ইচিং করবে না, হালকা একটু পাতলা কটনে আছে। এটা আমি বলে দিচ্ছি, আমি ইনার পরেছি ব্ল্যাক কালারের, আমি একটা ট্যান টপ পরে নিয়েছি। যদি এটা না বলি তাহলে আপনাদেরকে মিস ইনফরমেশনটা দেওয়া হবে। এই যে এরকম একটু বডি শো করতেছে, খুব আরামদায়ক একটা জামা, তো একটা ট্যান টপ পরে নেবেন ড্রেসটার সাথে, কেমন? আচ্ছা, এটা নেক লাইনটা যদি আমি একটু দেখাই দিই, যেটা কয়দিন আগে আমরা সেল করলাম, এথনিকের কিছু সিগনেচার যেটা অরিজিনাল স্যাম্পলে আছে আপা, সেম টু সেম ভাবে করেছি আমরা। এখানে শোল্ডার কাট, দেন আল্লাহ আপা দেখেন, আগে যখন এথনিক আমরা সেল করতাম না, অনেক কম সময়ে আমরা অনেক প্রোডাকশন উঠাইতে পারতাম। যেহেতু এখন ডিজাইনার কালেকশন নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে, আপনারা নিজেরা চিন্তা করেন মজুরির দিক থেকে। আমি জাস্ট বলবো, মোস্তফাকে ডাকেন তো, এটার কোড নাম্বার কি এটা বুঝতেছি না। মজুরির দিক যে এখানে কতগুলো পট্টি দেওয়া, কতগুলো জয়েন্ট, কতগুলো লেসের কাজ দেওয়া, কতগুলো স্লিট আছে এটার মধ্যে। তোমার পরাটা আনারকলি টাইপ আপু, আমার পরাটা Anarkali type, same Anarkali type, but এখানে ফাড়া মানে স্লিট করা নিচে থেকে, একটু নিচে থেকে স্লিট করা পাই যেরকম। হ্যাঁ, অনেক ছড়ানো ড্রেসটা, অনেক ছড়ানো। আমার হাইট তো অনেক আপনারা জানেন, দেখলে বুঝতে পারবেন। আনারকলি দেখা আপু দেখাবো, আনারকলি তো দেখাইতে হবে আপু। তো আমরা সবার প্রথমে শোল্ডার থেকে আসি, দেন এখানে কর্ডিং করে এখানে রিবন দেওয়া। হ্যাঁ, শোল্ডার থেকে আসি, কর্ডিং করে রিবন দেওয়া, এন্ড টোটালটার মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি দেওয়া, এন্ড এখানে বাটন দেওয়া, এখানে হাতের কাজ করে এই যে গুজরাটি টাইপের। এটার কোড কোনটা? এটাই, ওকে, এটাও কোম্পানি প্রাইসে পাবেন। তো এটা গেল ডিজাইনটা এমব্রয়ডারি, এটা টোটালটা এমব্রয়ডারি, যেটা হচ্ছে আপা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না। এন্ড এবারও শোল্ডার কাট, কর্ডিং কাপড়ের সাথে আবার রিবন। তো আপা এগুলো অনেক ঝামেলার কাজ। আচ্ছা, এইবার আসলো মানে কতটা কাটিং এ পরিবর্তন। এখান থেকে তো একটা লম্বা প্যানেল গেল, রাইট? এই জায়গায় আবার এখানে কাট করা হয়েছে, কাট করে এখানে জয়েন্ট করে আবার এই আলাদা এথনিকের এই মোটিভটা বসানো হয়েছে, কলি কাট আবার। হ্যাঁ, মানে শোল্ডার কাট আর কলি কাট মিলিয়ে এই ড্রেসটা রেডি করা, শোল্ডার কাট আর কলি কাট মিলিয়ে ড্রেসটা রেডি করা। এবার আসবো আবার দামান পার্টের ডিজাইনটাতে। কর্ডের কাজটা কিন্তু দেখেন একটা মজার বিষয়, এখানে কটনের ওপরে না, একটা টিস্যু মেটেরিয়ালের ওপরে, যেটা অরিজিনালটাতে ছিল ওভাবে করা। আপু লং বলে দিচ্ছি আপু, আজকে একসাথে দুইটা নিউ আনারকলি দেখতে চাই, তাই আচ্ছা দেখাই দিব।
আবার দাম কমে, তাই না? দাম কমে নিতে হবে। আচ্ছা দেখাই দিব ইনশাল্লাহ। তো এখানেও জাস্ট দেখে নিন, কট করা কপার গোল্ডেন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কপার কালার দিয়ে, ওরে বাবা দামান পাটটা খুব জোস করেছে, অনেক ছড়ানো আপা। দামান পাটটা থেকে যদি আসি, এই প্রিন্টে আমাদের দুপাট্টা আর প্যান্টের ডিজাইনটা এখানেও স্লিভের মধ্যে থাকবে। আপা এটা না খুব লাইট ওয়েট একটা ড্রেস, খুব ব্রিদেবল একটা ফ্যাব্রিক, বিশেষ করে যারা আবায়া বা বোরখা পরেন তাদেরও এটা পরলে খুব মানাবে। আর এটার একটু স্টাইলিশ ভাবে করা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্টের কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখে নেন, খুবই সুন্দর। সো এইটার সাইজ পাবেন আপা 38, 40, 42, 44, 46, আলাদা আলাদা বডি সাইজ, যেটা ওভারলুক থাকবে। আচ্ছা ড্রেসের কাটিংটা অনেক সুন্দর, অনেক সুন্দর না? ড্রেসের কাটিংটা অনেক জোস ভাবে করা, অনেক সুন্দর একটা কাটিং এ করা, কারণ আমরা অরিজিনাল স্যাম্পল থেকে করি যে আপা। লেন্থ হবে আপা এটার 47, কারণ এটা একেবারে ওই স্টাইলেই করা। আচ্ছা প্যান্টটা খুব সুন্দর, এটার প্যান্টের ডিজাইনটা খুব পছন্দ করবেন, আমি দেখাই দিব। আচ্ছা এবার আমরা আচ্ছা ঢাকার বাইরে ক্যাশ অন, আপু ক্যাশ অনে নিয়ে নেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ক্যাশ অন। এটা গেল এখানকার ডিজাইনটা থেকে একটা, দুইটা, তিনটা, অ্যান্ড এগুলো সবই ওপর দিয়ে সেট করা, হ্যাঁ মানে ইচিং টিচিং লাগার কোনো চান্স নাই আপা, খুব সুন্দরভাবে সেটিংসটা দেওয়া। হাতাটা খুব চমৎকার, মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট অনেক সুন্দর। সো এটার সাইজ পাবেন আপনারা, বলে দিয়েছি বডি সাইজ যাবে ইঞ্চি টেপের সাইজ ওয়াইজ 38, 40, 42, 44, 46। লেন্থ হবে আপা এটার 47, স্লিভ হবে 23, 22 প্লাসে থাকবে, 23 একটু কম হবে। আচ্ছা পিওর একটু সিল্কি কটন মেটেরিয়ালে হবে, খুবই সুন্দর। হ্যাঁ ওরে একটু ধরে রাখে কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে এই কালারটা আপা সব সময়কার জন্য বেস্ট, ব্ল্যাক ড্রেসের সাথে। ইউএই থেকে দেখছি আপু, ভালো আছেন? Thank you so much. আচ্ছা আপু এইটা কি আনারকলি লাইভ? আপু না, এটার পরে হবে আনারকলি লাইভ। হ্যাঁ যেহেতু আমার 2 দিন লাইভ গ্যাপ গিয়েছে, আমি একটা লাইভ আজকে বেশি করবো আপু, রাত হলেও করে রাখবো। সবাই আনারকলির জন্য পাগল, কারখানার হাতের কাজ করা আনারকলি আসছে, হাতের কাজ করাটা দেখাবো। তো এইটা গেল আমাদের প্যান্টের ডিজাইনটা দেখেন, মানে এইটা মানে এতটা মানে ক্লোন কপি, এতটা মিরর কপি, মানে সেম যেটা ছিল ওভাবে করা। এন্ড পাজামাটাও ঢিলা ঢালা করে বানানো, সিল্কি কটন মেটেরিয়াল দিয়ে করা। ম্যাচিং ব্যাপারটা দেখেন তো, পাজামাটা পরে খুব আরাম পাবেন আপনি। এই ড্রেসটা পরে কিন্তু নামাজ হবে, হ্যাঁ নামাজি ওড়নাও এটার সাথে পাচ্ছেন। ওড়না তো এথনিক দেয় না, বাট আমরা আমাদের মতো করে ডিজাইন করে ওড়না রেডি করি, ক্রিস্টাল দিয়ে ওড়নার পার্লগুলো সেট করা। দেখেন আমরা ডিজাইনে কত পরিবর্তন এনেছি, পিওর কটন। আপনারা এগুলা যারা নেন নতুন করে বলার কিছু নেই আমাদের প্রোডাক্ট সম্পর্কে, যে আমরা যেই কোম্পানির সাথে আমাদের কাজ, আমরা চোখ বন্ধ করে সেল করি, আমাদের কোনো হ্যাসেল পোহাইতে হয় না। অনেক ব্ল্যাক ড্রেস হয়ে গেছে, ভালো লাগে যে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, এটা অনেক সুন্দর আপু, সবসময় নিতে হবে এমন কোনো কথা নাই, দোয়া রাখবেন। সো এইটা 38, 40, 42, 44, 46 size details আমি বলে দিলাম। অ্যান্ড এটা যাবে 2350 টাকা। এটা আপা কোম্পানি প্রাইসে, হ্যাঁ, আমাদের কোনো কিছুই করার নাই, কোম্পানি যে প্রাইসটা বেঁধে দেয় ওই প্রাইসেই পাচ্ছে, মাত্র মাত্র 2350 টাকা। কেমন আছে? এটা আমি দেখানো শেষ করলাম, এবার আরেকটা দেখাবো। মাশাআল্লাহ তোমাকে দেখতে ভালো লাগছে আপু, ড্রেসটা সুন্দর, কিন্তু আমার প্রচন্ড মারি ব্যথা, ইভেন আপনারা জানেন দাঁতের সাথে কিন্তু মাথা ব্যথার একটা সম্পর্ক আছে, সো এই জন্য মাথাটাও খুব ব্যথা করছে। আপু হাতাটা সিল্ক টাইপ লাগতেছে, হাতাটা কি সুতো আপু? সিল্ক টাইপ, হ্যাঁ, কটন সিল্ক টাইপ, পুরো ড্রেসটাই কটন সিল্ক টাইপ। তো এটা নিয়ে নিয়ে আপা, খুবই সুন্দর একটা আউটফিট, খুব পছন্দ করবেন, বিশেষ করে গলার ডিজাইনটা আমার খুব ভালো লাগছে, পরে আরাম পাবেন। এটা আপা কোম্পানি প্রাইস। আচ্ছা আপু তুমি যখন লাইভে আসলে নোটিফিকেশন পাই না কেন? আচ্ছা আমার মনে হচ্ছে লাস্ট 4-5 দিন কেউ নোটিফিকেশনটা পাচ্ছেন না, বাট এটা নিয়ে আমিও খুব ওয়ারিড, দেখি কি করা যায়। একটু অ্যাক্টিভ থাকেন, 11টার পর থেকে লাইভে জয়েন হয়ে যাবেন, তাহলেই হবে। আমি রাত 11টার পর থেকে লাইভে আসি, সো ওই টাইম অনুযায়ী আপনারা 11টার পর থেকে পেজটা একটু ভিজিট করেন, একটু লাইক কমেন্ট করেন, এই জন্য পাবেন। আমারও দাঁতে ব্যথা আমি জানি আপু, ওরে আল্লাহ আপু। আচ্ছা এইটা আমার মোস্ট ফেভারিট খাদির একটা ডিজাইন, একটু বাইরে যেতে হবে, আমার না এটা খুব ভালো লাগছে, মানে আমি এটার জন্য খুব ওয়েট করছিলাম কখন লাইভে দিব, বাট ফাইনালি আজকে সে টাইমটা হলো। আর যেহেতু আমি দুদিন লাইভ করি নাই, এটা খুবই সুন্দর একটা জামা, বিশেষ করে এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর, বিশেষ করে এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর আপা, খুব পছন্দ করবেন। এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর, এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর, ডিজাইন প্যাটার্নটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এটা এতটাই সুন্দর, মানে আমার পার্সোনাল ফেভারিট একটা ড্রেস এটা। জাস্ট আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা আমি কি টাইপের একটা ড্রেস পরলাম। খুব সুন্দর এই জামাটা। ওরে বাবারে বাবা, এইটা তো আপা মানে আমার টাইপের ড্রেস, আমার টাইপের পাবলিকরা কোথাও গেলে এই টাইপের ড্রেসটা পরে যাবে। হ্যাঁ, এটা সম্পূর্ণটাই আমার টাইপের একটা ড্রেস, উফ কমফোর্টেবল। অ্যান্ড এইটা এমন একটা মেটেরিয়ালে করা, পাকিস্তানের Khaadi কোম্পানি দেখলে জাস্ট ইয়া করবে। খুব সুন্দর এই যে আমার কালারটা। আচ্ছা আনারকলি দেখাবো আপু? অবশ্যই দেখাবো, বলেছি দেখাবো, শর্ট লাইভ হবে বাট অনেকগুলো ড্রেস দেখাবো আপু, দেখাবো রে আপা, একটু ধৈর্য ধরেন, দেখাই দিচ্ছি, এই লাইভের পরেই দেখাবো। আনারকলি দেখাবো দেখাবো দেখাবো।
ওকে, চলেন আমরা হচ্ছে দেখেন এটার ওড়নাগুলো দেখেন কি সুন্দর করে কাঠের বোতাম দিয়ে ডিজাইনগুলো করা হয়। শেয়ার ডান। আচ্ছা, thank you so much আপু। আমার মানে ব্লাড আসতেছে মারির দিকে, আবার নোনতা নোনতা লাগে। এই জামাটা সবাই নিয়ে নিবেন, মানে এটা আমার মোস্ট ফেভারিট একটা ড্রেস। এটা খুবই সুন্দর একটা জামা। ইনহাউস প্রোডাকশনে আপু সবই ইনহাউস প্রোডাকশন, হ্যাঁ, প্রথম লাইভে কিন্তু সব ইনহাউস প্রোডাকশন, এখন পরের লাইভে ইনহাউস প্রোডাকশন যাবে, হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ কিউট আপু, মাশাআল্লাহ dress, thank you so much আপু। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। অ্যান্ড এটা হলো ব্যান্ড কলার দিয়ে সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক দাও, একটু কোয়ালিটিগুলো দেখে নেন আপা। অ্যান্ড এখানেও আপা জাস্ট যে এখানে মিররটা বসানোর, ওরে বাবা এখানে অনেক ধর। আচ্ছা, স্টোনটা কিন্তু এই কালারের, এটা খুব সুন্দর একটা কি কালার বলবো, কলাপাতা কালার না, মিন্ট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালারে স্টিলের ফ্রেমের উপরে আপা স্টোনটা বসানো। দেন ঝুনঝুনি, আমরা ঝুনঝুনি বলে বা ঝুরু বলে। আর এটা হলো আপা গ্লাস, মানে অরিজিনাল গ্লাস দিয়ে ফ্রেমিং করে আটকানো, যেটা খুবই এলিগেন্ট একটা কাটিং। আর এখানে দেখেন মানে যেটা টেইলারও পারে না সেইভাবে নেকলাইনটা করা, এটা কিন্তু এমব্রয়ডারিতে পুরোটা পেটানো এমব্রয়ডারি বসানো আছে। এটা খুবই standard office going, varsity going presentation একটা ড্রেস, প্রেজেন্টেশন দেওয়ার মতো একটা কালেকশন। আর এটা আপনার ব্যক্তিত্বকে খুব ইয়ে করবে, প্রমোট করবে, খুবই স্টাইলিশ মাইল্ড একটা টোন, খুব সুন্দর এই ড্রেসটা। ওরে বাবা, এটা তো পানির দামে পাবেন। আচ্ছা আপু, এটা 3 পিস। আচ্ছা, তোমার লাইভের জন্য ওয়েট করছিলাম, thank you so much. কোথায় থেকে মনে হলো 2 পিস? এটা তো 3 পিস আপু, পরে আছি তাও দেখতে পাচ্ছেন না, তাও কষ্ট করান আমাকে। আচ্ছা, সো এইটা হলো টোটালটা এরকম ভাবে সাইজ ওয়াইজ পাবেন। এটা হচ্ছে Khaadi মেটেরিয়াল টাইপের কাছাকাছি আমরা দিয়েছি, খুব সুন্দর একটা কটনে, যেরকম র কটনে, 100% ওয়াশেবল, বাসায় লন্ড্রিতে যেভাবে ইচ্ছা, নদী খাল বিল সব জায়গা থেকে ওয়াশ করতে পারবেন। আর এইটাও গেল আপা সুন্দর করে স্লিভের মধ্যে মোটা, এটা আমার খুব পছন্দ এই লেসটা বসানো। এটার কালারটা খুবই স্ট্যান্ডার্ড, কোনো ইনার লাগবে না, খুব সুন্দর একটা জামা। সো এটারও সাইজ পাবেন আপনারা 38, 40, 42, 44, 46। বডি সাইজটা এটা লেন্থ হবে আপা 42-তে, মিডিয়াম লেন্থ হবে, হাতা হবে আপা 20। আচ্ছা, হাতা হবে 20-তে। অ্যান্ড এইটা গেল আপা দামান পার্টের ডিজাইনটা। এখান থেকে জাস্ট দেখেন, আমরা হ্যান্ড ব্লকগুলো সেল করি না, কিছুটা ওই মোটিভে করা, দেখে মনে হবে হ্যান্ড ব্লকের জিনিস, বাট এটা আপা সাপ্লি প্রিন্টে করা, কটন সাপ্লি প্রিন্টে করা। আচ্ছা, গত মাসের এই মাস মিলায় 6টা ড্রেস নিয়েছি, তবুও যা দেখি নিতে ইচ্ছা করে আপু। আমাদের কালেকশনগুলো এরকম। আপু 42 সাইজ, বডি হিপ কত হবে আপু? এটা ডিটেলসটা দেওয়াই থাকে, মানে যেরকম হয় ওভাবেই দেওয়া থাকবে। আচ্ছা, এটা হলো আমাদের ইয়াটা, মানে প্যান্টের ডিজাইনটা, যেটা হলো আমাদের প্যান্টটা একেবারে প্রিন্ট করা, একদম ড্রেসের সাথে ম্যাচ করা প্যান্ট। আমার যে পরিমাণ মাথা ব্যথা, বাট তাও আমি ইয়ে করবো, আপনাদেরকে বলেছি আমি আনারকলি লাইভ দিব, শর্ট লাইভ হোক তাও আমি আনারকলি নিয়ে আসবো লাইভে, কেমন? আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কাঠের বোতাম দেয়, একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন আপা। অ্যান্ড ডিটেলসটা আমি দেখাচ্ছি। ওড়না নামাজি ওড়না, হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আমি কোনো ড্রেস নিয়ে এত বলি না, বাট এইটা না মানে জাস্ট চোখটি মারলাম, বুঝে নিয়ে নিয়ে নিয়ে, খুব সুন্দর একটা জামা, নামাজি ওড়না, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, আস্থার page Aster lifestyle, thank you আপু। এটা আমার না খুব পছন্দের একটা ড্রেস, কুর্তি টাইপের থ্রি পিস, এটা খুব সুন্দর লাগবে পরলে। এটার প্রাইসটা খুবই হাস্যকর একটা প্রাইস। আচ্ছা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা। আপু আপনাদের কালেকশনগুলো অনেক nice, thank you so much. তো চলেন আমরা হচ্ছে দুইটা হিট কোড দেখিয়ে দিলাম, এরপরে আপা আমরা যাব হচ্ছে আমাদের আনারকলিতে। রেড ড্রেসটা হাতে পেয়েছি, খুব সুন্দর। ও আপু thank you আপু, আপনাদের কালেকশনগুলো অনেক নাইস। আচ্ছা, 49-50 লেন্থের ড্রেস আনবা আপু, একটু আগের ড্রেসটা কিন্তু 48-এ ছিল, আমার ফার্স্ট লাইফের যে ইয়েটা ছিল। আপুরে আগের স্টিচ কালেকশনে ডিসকাউন্ট দাও না প্লিজ। আপু দিব তো আপু, প্রাইস বলো আপু আগের। আচ্ছা আপু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে, আর কি চান বলেন? আগের লাইফে তো পুরো ডেলিভারি চার্জটা ফ্রি ছিল। আচ্ছা, এখন আমি একটা হিট কোড নিয়ে আসবো, একটু দেখাই দিই আনারকলি যে কোনটা, আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নিয়ে, দুই দিন যেহেতু লাইভ করি নাই। আচ্ছা, এটা নিয়ে আসবো, ঠিক আছে। এটার একটা আরো আরেকটা থাকবে সস্তা দামের 1280 টাকায় একটা আনারকলি দিব নতুন ডিজিটাল লনে, আবার পায়জামার কাপড়ও দেওয়া থাকবে। দেখা যাক কি করা যায়, তাই না? একটা মারাত্মক মারডালা দুইটা ডিজাইন, সাথে ডিসকাউন্টেড ড্রেস থাকবে। সবাই পরের লাইভে জয়েন হয়ে যান। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।